নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN সবাইকে স্বাগত। আমি আবারও চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। আজ আপনাদের বানিয়ে দেখাবো ভেনামি চিংড়ির ভাপা রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই চিংড়ি ভাপার রেসিপিটা আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করে তুলবেন আর প্রচুরভাবে শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক আজকের এই ভেনামি চিংড়ির ভাপার রেসিপি। এই রেসিপিটার জন্য উপকরণ হিসেবে কি কি নিয়েছি চলুন দেখাই। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ রয়েছে, যেটাকে আমি আগে থেকে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে মশলা হিসেবে রয়েছে লবণ, হলুদের গুঁড়ো, কিছুটা নারকেল কুচি, 4টে কাঁচা লঙ্কা, চিনি, পোস্ত, সাদা তিল, লঙ্কার গুঁড়ো ও সর্ষের তেল। প্রথমে ভেনামি চিংড়িতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ,
ছিল, তার জন্য অল্প করে লবণ
এটা অল্প।
দিচ্ছি কিছুটা
হলুদের গুঁড়ো। এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাখিয়ে নিয়েছি। এটাকে আমি এখন সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচি, 4টে কাঁচা লঙ্কা, পোস্ত ও সাদা তিল। দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। এখন ঢাকাটা লাগিয়ে এগুলোর একটা পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়ে ফিরে এলাম। এখন মিক্সিং জারটাকে সরিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। এখন ভেনামি চিংড়িগুলো হালকা করে ভেজে নেব, যার জন্য একটা কড়া উনুনে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। ওই তেলের মধ্যে দিয়ে দেব খুবই সামান্য লবণ। এখন খুন্তি দিয়ে কড়ার চারিদিকে তেলটাকে ছড়িয়ে নিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিংড়ি মাছ। এখন খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এখন বন্ধুরা, খুবই অল্প সময় ধরে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে করে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াটা পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। ওই জলের মধ্যে একটা পরিষ্কার কাপড় বিছিয়ে দিচ্ছি। এখন ঢাকা চাপা লাগিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। সেই ফাঁকে ভেনামি চিংড়ি ভাপার জন্য যে পাত্রটিকে রেখেছিলাম সেই পাত্রটিকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা টিফিন কৌটা নিয়ে নিয়েছি। এখন টিফিন কৌটার মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করা মশলার পেস্ট।
এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। চিনি দেওয়ার কারণে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ একসঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এখন ওই মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে হালকা করে ভেজে রাখা চিংড়ি মাছ। আমি একটা চামচের সাহায্যে চিংড়ি মাছগুলোকে তুলে তুলে দিচ্ছি। চিংড়ি মাছে কিছুটা জল থেকে গেছে, জলটাকে নেব না, জলটাকে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো চিংড়ি মাছ আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব যে জারে আমি মশলাটা তৈরি করেছিলাম সেই মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। আবারও চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আবারও চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে তেলটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এখন টিফিন কৌটা চাপাটিকে ভালো করে আটকে নেব। এরপরে চিংড়ি মাছটাকে ভাপানোর জন্য আমি কড়াতে যে জল বসিয়ে রেখেছিলাম, এখন কড়া থেকে ঢাকনাটি সরিয়ে নেব এবং খুব সাবধানে টিফিন কৌটাটিকে কড়ার উপরে বসিয়ে দিচ্ছি। আবারও কড়ার ঢাকনাটিকে ঢেকে জ্বালানি মাঝারি রেখে 15 মিনিটের জন্য অপেক্ষা করব চিংড়ি মাছ ভাপা তৈরি হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, 15 মিনিট ধরে চিংড়ি মাছটাকে ভাপিয়ে নিয়েছি। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি এবং খুব সাবধানে টিফিন কৌটাটিকে কড়া থেকে বের করে নেব। আরও কিছুটা সময় অপেক্ষা করব টিফিন কৌটাটি ঠান্ডা হওয়ার জন্য। টিফিন কৌটাটি ঠান্ডা হওয়ার পর খুলে দেখাতে পারিনি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। এখন ভেনামেন চিংড়ি ভাপাটিকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব সুন্দর লাগবে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।